ঠিক যে কথা বলছিলাম, গার্ডেন রিচে বিপর্যয়, মৃতের সংখ্যা 9 এবং এখনো পর্যন্ত দুর্ঘটনায় জখম হয়েছে 19 জন। সকাল থেকেই কিন্তু তৎপর এনডিআরএফ এর কর্মীরা, সকাল থেকে উদ্ধার কাজ শুরু, এখনো দুজন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। গার্ডেন রিচ থানার পুলিশের পক্ষ থেকে শতপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। ঘটনায় একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। বহুতল নির্মাণের ক্ষেত্রে যে ছাড়পত্রের প্রয়োজন, দপ্তর থেকে অনুমতি নেওয়া প্রয়োজন ছিল, তার কোনোটাই ছিল না এই বহুতল নির্মাণের ক্ষেত্রে। অর্থাৎ যে যে প্ল্যান পাস থেকে শুরু করে যা যা কাগজপত্র দরকার ছিল, কোন কাগজ ছিল না, কোন কাগজই বা ছিল, কোন অনুমতি ছিল, কোন অনুমতি ছিল না, এই প্রশ্নগুলো নিশ্চয়ই এটার পর আপনাদের মনে ঘোরাফেরা করছে। আর ঠিক এই প্রশ্নগুলোর একে একে উত্তর নেওয়ার চেষ্টা করব আমরা। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। শুভজিৎ, একটা বহুতল নির্মাণের ক্ষেত্রে আমরা জানি যে অনেক পারমিশনের প্রয়োজন হয় এবং স্বাভাবিকভাবে আমাদের দর্শকরাও কথা জানেন, কিন্তু প্রশ্নটা এখানে উঠছে, আমি তোমার থেকে একটু দর্শকদের জন্যই জানতে চাইবো, এই ক্ষেত্রে, এই বহুতল নির্মাণের ক্ষেত্রে কেমন সামগ্রী ব্যবহার করা হচ্ছিল, কিসের পারমিশন ছিল, কিসের পারমিশন ছিল না, বা কি কি পারমিশন ছিল না, একটু যদি বলো।
দেখো সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে গার্ডেন রিচ থানার পক্ষ থেকে একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে এবং একাধিক ধারায় কিন্তু সেই মামলা রুজু হয়েছে। ইতিমধ্যে একজন ব্যক্তি তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই তদন্ত করতে গিয়ে গার্ডেন রিচ থানার পুলিশ আধিকারিকরা তারা দেখতে পাচ্ছেন যে গোটা যে বিল্ডিংটি তৈরি করা হয়েছিল এই আবাসনের ক্ষেত্রে বা এই বহুতল বিল্ডিংটির ক্ষেত্রে কোনো রকমের কাগজপত্রই কিন্তু ছিল না। একটা বিল্ডিং তৈরি করতে গেলে তার সাইট প্ল্যান সর্বপ্রথম লাগে, বিভিন্ন দপ্তর থেকে পারমিশন লাগে, কলকাতা কর্পোরেশনের তরফ থেকে পারমিশন লাগে, বিভিন্ন দপ্তর থেকে পারমিশন নিতে হয়। বিল্ডিংটি তৈরি করতে গেলে ইঞ্জিনিয়ারের পারমিশন লাগে, বিল্ডিংয়ের কনস্ট্রাকশনটা কিভাবে হবে সেই বিষয়টি থাকে, সয়েল টেস্ট করতে হয়, কোন ক্ষেত্রে কতটা মেটেরিয়াল ব্যবহার করা হবে, কি কি মেটেরিয়াল ব্যবহার করলে একটি বিল্ডিং ঠিকভাবে সেই বিল্ডিংটি তৈরি হতে পারে বা তার মেয়াদ কতদিন থাকবে, সে বিল্ডিং কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু মূলত দেখা হয়ে থাকে। কিন্তু দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের ক্ষেত্রে কোনো রকম কোনো পারমিশন ছাড়াই, কোনো ছাড়পত্র বা কোনো রকম অনুমতিপত্র ছাড়াই কিন্তু গোটা বিল্ডিংটি তৈরি করা হয়েছিল এবং তৈরি করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলছিল। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে গার্ডেন রিচের এই কাণ্ডে একাধিক ব্যক্তির মৃত্যু, একাধিক মানুষ আহত অবস্থায় এখনও হাসপাতালে ভর্তি রয়েছে। কিন্তু কে বা কারা এই বিল্ডিং তৈরির পেছনে রয়েছে, শুধু তাই নয়, বিনা অনুমতিতে একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন কি গোটা বিষয়টি স্থানীয় প্রশাসন জানতো না? এই প্রশ্নও কিন্তু একদিকে উঠছে। এবং তোমাকে